আমার আর বেশি দিন মনে হয় আমি আর ইউটিউবে ভিডিও করব না ভাই, ইউটিউবটা বাদ দিয়ে দিব, ঠিক আছে? কারণ অনেক দুঃখ প্রকাশ করতেছি আপনাদের কাছে যে আমার এই চ্যানেলটা অনেক দিন ধরে আমি চালাচ্ছি, কিন্তু কোনো সফলতা পাচ্ছি না দেখা, ঠিক আছে গাইস? সো আমি ভিডিও ছাড়লে আমার ভিডিওতে ভিউ তো আগে প্রথম 10টা 15টা, তারপরে বড় রিয়াল বড় ভিডিও, ঠিক আছে, 10টা 20টা এভাবে করতে করতে 100টা ভিউ। এখন মনে হয় যে 1000 1500 ভিউ আসতেছে বড় ভিডিও, কিন্তু আপনার লাইক নাই, 10টা 5টা লাইক। তাহলে আমার ভিডিও করার তো কোনো দরকার নাই গাইস, ঠিক আছে? সো ইউটিউবে মনে হয় আমার বেশি দিন ভিডিও করবো না, এটাই আমার ভিডিও শেষ ভিডিও হতে পারে ইউটিউবে। তো বরাবরের মতো আমি ইউটিউব থেকে চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। জি এক ভাই আমাকে জিজ্ঞেস করছে, ভাই আপনার বাসা কোথায়, আপনি কি করেন? সো গাইস আমি কোনো কাজ কাম করি না, বাসায় থাকি, বাসা আমার রংপুরে।
আমি আছি, আমি আছি,
জি তুমিও আছো?
হ্যাঁ আমি আছি।
তুমি কোথায় গেছিলা?
আমি বাজারে গেছিলাম, আপনার আইডিটা একটু ইয়ে করে দিয়েছিলাম।
ও বাজারে মোটরসাইকেল নিয়ে গেছিলে না? আমি আর ভিডিও করব না, আমার ভিডিও ভিউ নাই আর না, ভিডিও করে কি করব?
কেন এটা আমিও বুঝে পাচ্ছি না। এত বড় একটা মানুষজন
দুটো তিনটা লাইক।
খুব শয়তান হয়ে গেছে।
না না, আমার মানুষজন শয়তান না, আমার মানুষজন আমার ভিডিও দেয় কেন লাইক করে না বেটা, লাইক কি জন্য করে না? আরে ভাই একটা লাইক
আপনি বিগত 3-4 বছর থেকে এতগুলো করছেন,
4 বছর থেকে, 4 বছর থেকে লাইক মাত্র 16টা।
একটা ফোন দিয়েও করছেন, একটা কোনো
হ্যাঁ, আবার আমার একটা আইফোন আছে একটা গাইস, এটা আমার সেই অসাধারণ আইফোন। এটা টিপলে খালি, এটা আবার টিপলে কুক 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 করে, দেখো গাইস।
তাও কোনো কোনো লোকজন তোমাকে
হ্যাঁ গাইস এখন করে না, আমার মোবাইলে খিদে লাগে গেছে গাইস। কে রে?
তুলছে না।
তো সো গাইস সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি আর ইউটিউবে ভিডিও করব না, জাস্ট আমার এই কথা, আমি ইউটিউব থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, গুড নাইট। আর আমার কেউ মেসেজ টেসেজ করেন না গাইস, আপনাদের কথা আমি রাখতে পারবো না, কেন আমি ইউটিউবে ভিডিও ছাড়তেছি, আমার ভিডিওতে কোনো ভিউ নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম গাইস।